আসসালামু আলাইকুম। যেই কোটা নিয়ে এত রক্ত ঝরা, যেই কোটার আন্দোলনের কারণে শত শত ভাই বোনদের জীবন গেল, তো তাদেরকে তো সরকার রাষ্ট্রীয়ভাবে সম্মানিত করতে পারেই নাই। তো তাদের ওই ত্যাগের বিনিময়ে আমাদের দেশের মধ্যে নতুন একটা দল গঠন হয়। যদি এই গণ অভ্যুত্থান যদি সফল না হইতো, তাহলে তারা যে কই থাকতো, কিভাবে থাকতো, মানুষ কিছুটা হইলেও ধারণা করতে পারে। তো তাদের ত্যাগের কারণে কিন্তু তারা আজকে নতুন দলটা করতে পারছে। আর তারা এখন তাদের দলের মধ্যে এমন গরু ছাগল ঢুকাইতেছে, মানে যা মানুষ কখনো চিন্তা করে নাই। মানে প্রথমত মানুষ তো তাদের উপর থেকে তো বিশ্বাস সরাই নিছে, হ্যাঁ, বিশ্বাস তো আর নাই, তাও যতটুকু আসিল ওইটারে শেষ করতেছে। কিছুদিন আগে একটা ইয়া দেখলাম, NCP-র একটা নেত্রীর বালসাল শব্দ এখন ক্ষমতাশীল হয়ে গেছে, নেত্রীও বলা লাগে। আচ্ছা যাই হোক, বললাম না তো, নেত্রী না তো বললাম। এখন NCP-র একজন নেত্রী, সে বলতে যে নারী কোটা রাখার জন্য, নারীদের যেই কোটা আছে ওইটা রাখতে হইব। বালা লাইন না দাস, তোর কি কোনো যোগ্যতা নাই নাকি? তুই কি তোর যোগ্যতা দিয়ে কি কোনো জায়গায় যাইতে পারতি না? তোকে তোর কোটা দিয়ে যাইতে হইব। আর তার চেয়ে বড় কথা হইছে, এই কোটার জন্য এত আন্দোলন হইল, কোটার জন্য এত জীবন গেল, মানে বাচ্চা গেছস তো, এই জন্য তো আর এইসব গায়ে লাগে না। তোর মনে আছে নি সন্দেহ আছে? মানে একটা গণ অভ্যুত্থান যে হয়েছে তোর মনে আছে নাকি? তুই আসিলি এই গণ অভ্যুত্থানের মধ্যে, নাকি ঘরের মধ্যে গিয়ে লুকাই আসলি? এরকমই তো হইব। নয়তো নিজের সহপাঠী মারা গেছে, নিজের দেশের এত মানুষ মারা গেল, ভাই বোন মারা গেল, তুই এখন এসে কিভাবে তুই চাস যে কোটা থাকুক? যে কোটার জন্য এত কিছু হইলো, এতটা প্রাণ গেল। যদি এরকমই চলতে থাকে, NCP এমনভাবে মাটির সাথে মিশে যাইব যে কখনো এটার জন্মই হয় নাই। এই NCP থেকে যদি হাসনাত আবদুল্লাহ সইরা যায়, তারপর দেখবি আর কি যে মানুষ আর কুদ্দুরা NCP নিয়ে কথা বলে। অনেক মানুষ আছে যে বাংলাদেশের মধ্যে কয়টা দল জানে না, কি কি দল আছে ওইটা জানে না, আমি নিজেও জানি না। তোদের দলও ওইরকমই হয়ে যাইব, বুঝছস? আর কোনো খবরই থাকবো না তোদের দলের। মানুষও কইতে পারতো না যে এরকম একটা দল আছিল অথবা হইছিল, যেটা তার জন্ম হওয়ার আগে এতে মরে গেছে খালি বালফাকনামি করার কারণে।
তো তোরা যাই করো সাবধানে কর, কথাবার্তা একটু বুঝা কইস। তোদের এখনো যতটুকু জনতার সাপোর্ট আছে না, ওইটার অধিকাংশ হইছে হাসনাত আবদুল্লাহর কারণে। হাসনাত আবদুল্লাহ বার কর অথবা হাসনাত আবদুল্লাহ বার করে বাইরে যাক, এরপরে দেখবি তোদের কি আছে, তোর জনগণে কি বাল বললা দাম দেয়। কথাবার্তা কিছু হুশ করে কইস, গাঞ্জা খাইয়া গিয়া বইস না প্রেসের সামনে, মিডিয়ার সামনে গিয়া গাঞ্জা খাইয়া বইস না।